রাজের তিনটা বিয়ে হয়েছে, শারমিনের দুইটা বিয়ে হয়েছে, শারমিনের চরিত্র খারাপ, রাজের চরিত্র খারাপ, শারমিনের মিমের সবাই পরিবার জঘন্যতম খারাপ। এই টাইপের কথাগুলো ভিডিও মানে বলে ভিডিও করলে শারমিনের আর মিমের পরিবারের চোদ্দ গোষ্ঠী খারাপ, ওইগুলা তুলে ধরলে, সত্যি মিথ্যা কথা বললে, ওইগুলা নিয়ে ভিডিও বানালে দর্শকের কাছে খুব মজা লাগে। কারণ এই কথাগুলো বলে যারা রোস্টিং চ্যানেল চালায় তারা কিন্তু এই ধরনের কথা বলেই রোস্ট করে, তাই না? আর এইখানে যেহেতু আমি ওদের পরিবারে যা কিছু ঘটে, ওরা যেগুলো তুলে ধরে ওদের ভিডিওতে, আমি যেগুলো দেখি সেইগুলা নিয়েই যেহেতু আমি একটা ভিডিও বানাই, আর এইটা দেখে কিছু মানুষ খুব জ্বলে, খুব জ্বলে, সেটা পজিটিভভাবে নেওয়ার থেকে বেশি নেগেটিভভাবে নেয়। আমি ওদেরকে নিয়ে এ পর্যন্ত যতদিন ভিডিও বানিয়েছি, যতগুলো ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে সবগুলোতে মোটামুটি একটা কমেন্টই আসে, গিবত করেন, গিবত করেন। আচ্ছা, গিবত কাকে বলে এই এটা তো আগে আপনাদের জানতে হবে, তাই না? গিবত কাকে বলে আপনারা কি আসলে জানেন যে গিবত কাকে বলে? গিবত কাকে বলে সেটা যদি জেনে থাকেন তাহলে আপনাদের ধারণা ঠিক, হ্যাঁ আমি গিবত করি। আর যদি না জেনে থাকেন তাহলে আমি বলবো জেনে আসেন, তারপরে বলবেন গিবত করে। গিবত শব্দের অর্থটা তো আমার মনে হয় আমরা কম বেশি, আমরা যারা বাঙালি আমরা সবাই কম বেশি জানি, তাই না? তো আমার ভিডিওতে যদি এটাকে গিবত বলা হয় তাহলে যারা রোস্টিং চ্যানেল চালায়, যারা রোস্ট করে, যারা কিনা অনেক খারাপ খারাপ ভাষায় ওদেরকে নিয়ে ভিডিও বানায়, যেমন সাবিনার যে এক্স হাজব্যান্ড, মশা একটা খুব জ্বালাইতেছে, সাবিনার যে এক্স হাজব্যান্ড, সেই সাবিনার এক্স হাজব্যান্ড সাবিনারকে নিয়ে বা সাবিনার পরিবারকে নিয়ে যেই ধরনের ভিডিওগুলো সে বানায়, সেই ভিডিওগুলোতে যেই ভাষায় কথা বলে, যেভাবে রোস্টিং চ্যানেলের প্রত্যেকটা রোস্টিং চ্যানেল থেকে ওদের পরিবার নিয়ে যে রোস্টগুলো করে, মিমকে যেই ভাষায় বলে, প্রত্যেকটা মানুষের নাম খুব বিশ্রী বিশ্রীভাবে দেওয়া, প্রতিটা মানুষের নাম খুব বিশ্রী ভাষায় দেওয়া, বিশ্রীভাবে দেওয়া, ওইগুলা যদি দর্শকের কাছে ভালো লাগে, ওইগুলা যদি হাজার হাজার ভিউজ হয়, তাহলে যেখানে আমি যা ওরা ভিডিও করে, যেগুলো ওরা ভিডিওতে তুলে ধরে সেইটা নিয়ে কথা বলে ভিডিও দেওয়ার পরে যদি এটা দর্শকের কাছে গিবত মনে হয়, তাহলে আমি বলবো দর্শক তারা আসলে গিবত কি সেটা জানে না। ওরা ভিডিওতে যা করে সেটা নিয়ে আমি তুলে ধরি, সেটা নিয়ে আমার মতামত আমি আপনাদের সামনে তুলে ধরি যে এখানে আসলে কি করা দরকার ছিল বা কি করা হতো বা কিভাবে করলে হতো। সবসময় যে আমি রাইট তা না, আমি জাস্ট এখানে ভিডিও করার জন্যই কিছু বলি। এখানে এমন না যে আমি একটা পারফেক্ট মানুষ, আমা আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয় না। আমি চাই না যে ওরা এভাবে করুক। ওরা ওদের জায়গায় ঠিক, ওরা ওরা জন্মগতভাবেই এমন, ওরা প্রতিটা মানুষ জন্মগতভাবে এমন। ওদেরকে আমি চেঞ্জ করতে পারবো না বা ওরা চেঞ্জ হবে না। ওরা যদি চেঞ্জ হয় তাহলে ওরা ওদের প্রয়োজনে ওরা চেঞ্জ করবে নিজেকে, আমার কথার জন্য ওরা চেঞ্জ করবে না। তাহলে তার মানে কি আমি ওদেরকে নিয়ে মানে কি বলবো আর এখানে এখানে আমি কি বলবো আমি আসলেই জানি না। কারণ আমি বলি একটু, গতকাল আমি যে ভিডিওটা দিয়েছিলাম, গতকালের ভিডিওতে মোটামুটি টুক মানে লাস্ট কিছু দিনের তুলনায় কিছুটা ভিউজ আসছে গতকালকের ভিডিওতে। তো সেই ভিডিওটা দেখে মানে মোটামুটি ভিউজ আসছে, যতটুকু আসছে আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে মোটামুটি যেই কটা কমেন্ট আসছে সেখানে একটাও পজিটিভ কোনো কমেন্ট ছিল না, সবগুলো হচ্ছে নেগেটিভ। এখন আমার কথা হচ্ছে যারা ভিডিওগুলো দেখেন বা যারা ভিডিওগুলো সম্পূর্ণ না দেখে একটা কমেন্ট করেন, তাদেরকে আমি বলি যে এখানে নেগেটিভের কিছু আছে? যদি থাকে তাহলে বলেন যে হ্যাঁ এভাবে ভিডিওটা আসলে একটা মতামত জানাইতে পারেন, কিন্তু এটা গীবতের কি আছে এখানে? আমি যে বিষয়গুলো নিয়ে ভিডিওতে কমে মানে কথাগুলো বলছি সেই বিষয়টা কি ভুল? ওরা কি ওই ভিডিওতে মানে ওরা কি ওদের ভিডিওতে এই বিষয়গুলো দেখায় নাই বা এগুলা কি ওরা করে নাই? অবশ্যই করছে। হ্যাঁ, হয়তো উনিশ আর বিশ থাকতে পারে, দুইটা কথা বলার মধ্যে উনিশ আর বিশ থাকতে পারে। যেমন ওদের কথার সঙ্গে তো আমার কথাটা পুরোপুরিভাবে মিলবে না, ওরা ওইগুলো ওদের ভিডিওতে দেখায়, সেটা নিয়ে আমি জাস্ট আমার মতো করে কথা বলি। তো এখানে গীবতের কি আছে এটা তো আমিও তো জানি যে ওদের ভিডিও আপনারাও দেখেন। দর্শক যারা আমার ভিডিওগুলো দেখে তারা আগে ওদের ভিডিও দেখে তারপরেই আমার ভিডিও দেখে, বা ওদের চ্যানেলের লোকগুলাই আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা দেখে। এমন না যে আমার নতুন কোনো দর্শক আছে বা আমার আলাদা করে কোনো দর্শক আছে তারা আমার ভিডিওগুলো দেখে, এটা কিন্তু না, ওদের দর্শকগুলাই আমার ভিডিওটা এসে দেখে। তো এই কারণেই কিছু নেগেটিভ কমেন্ট আসে। তো দেখা যায় কি যে, তো এখন কথা হচ্ছে যে ওদের ভিডিও যারা দেখে তারা যেহেতু আমার ভিডিও দেখে টুকটাক যতটুকু কমেন্ট আসে বা যতটুকু ভিউজ আসে সেটা ওদের চ্যানেল থেকেই আসে। এখন আমি যদি খারাপ করে কোনো ভিডিও না বানাই, সেখানেও যদি কিছু মানুষের এটা খারাপ লাগে, তাহলে সেখানে আমার করণীয় কি? এক হচ্ছে আমাকে এই ভিডিওগুলো করা ছেড়ে দিতে হবে, আরেক হচ্ছে আমাকে হয় আরও খারাপ করে ভিডিও বানাতে হবে। কারণ ভালোভাবে ভিডিও বানিয়ে যেহেতু কারোর চোখে পড়ে না, বা অনেকেই কমেন্ট করে যে আপনার নিজের কিছু নাই, আপনার আপনি ব্লগ দেন, আপনি আপনার কিছু দেখান, আপনি আপনাকে নিয়ে কথা বলেন, আপনার পরিবার নিয়ে কথা বলেন, আপনার পরিবার দেখান। আরে ভাই, আমি আমার পরিবার দেখাই বা আমার পরিবার নিয়ে কথা বলি, আমার পরিবারের টুকটাক যা বিষয় ঘটে আমি সেটা নিয়ে ব্লগ আকারে কিন্তু শেয়ারও করি। কিন্তু ওই যে আমরা ভালো কিছু দেখতে পছন্দ করি না, এটা হচ্ছে কথা। আমরা যদি ভালো কিছু দেখে পছন্দ করতাম তাহলে আমি যখন ব্লগগুলো আপলোড দিই, সে আমার আপলোড করা ভিডিওগুলো কিন্তু দর্শকরা দেখতো। তো আমি আমার ঘরের যেটাই করি ঘরে, আমি একটা ব্লগ আকারে শেয়ার করলাম, সেটা যদি দর্শক না দেখে একদিন, দুই দিন, তিন দিন, বছরের পর বছর, সেক্ষেত্রে আমার তো অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে, তাই না? তো সেই হিসাবে আমি এই বিষয়টা নিয়ে এইভাবে ভিডিও বানাই। আর এইভাবে ভিডিও বানাইলে যেহেতু আমি সাড়া পাই, এজন্য আরও বেশি করে বানানোর চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে আপনারা আসলে কি দেখতে চান? আমার পারিবারিক যে ব্লগগুলো থাকে বা আমি সারাদিন যা করি বা আমার পরিবার নিয়ে যে ভিডিওগুলো আমি তৈরি করি সেগুলোই দেখতে চান, নাকি আমি যেই ও যেই টাইপের ভিডিওগুলো বানাই ওইগুলো দেখতে চান, নাকি যারা রোস্টিং চ্যানেল চালায় খারাপ খারাপ ভাষায় কথা বলে তাদের মতো করে ভিডিও চান? কোনটা চান আপনারাই ঠিক করবেন। এখন এখন আমি বলবো যে দর্শকরা দর্শকের মতো করে দেখে, আমরা আমাদের মতো করে বানাই। এখন আমরা আমাদের মতো করে বানানোর পর যখন একটা ভিডিও আপলোড দেই, যে টাইপেরই হোক একটা ভিডিও আপলোড দেই, তখন আমরা যেটা থেকে সাড়া পাই সেই টাইপের ভিডিওগুলোই কিন্তু আমরা বানাই। শুধু আমি না, যারা কন্টেন্ট তৈরি করে ফেসবুক, ইউটিউব, টিকটক যে যেখানেই করুক, যেই টাইপের ভিডিওগুলো থেকে ভিউজ বেশি আসবে বা সাড়া বেশি পায়, আমরা কিন্তু আমরা না প্রত্যেকটা মানুষ সেই টাইপের ভিডিওই বানাই। তো আমার ক্ষেত্রেও সেম, আমি যেহেতু আমার ঘরোয়া ব্লগগুলো দেই, আর তখন যেহেতু আমি সাড়া পাই নাই, তো আমি দেখলাম যে এই টাইপের ভিডিওগুলো দিয়ে আমি ভালো সাড়া পাচ্ছি। আমার মোটামুটি যতটুকুই হয়েছে এই টাইপের ভিডিওগুলো দিয়ে হয়েছে, তাহলে আমি এটা কেন ছাড়বো? আর যাদের কাছে এটা গিবত মনে হবে, আমি মনে করব যে তারা সবচেয়ে বড় গিবতকারী, কারণ তারা ভালো কিছু দেখতে পছন্দ করে না, তারা খারাপ কিছু দেখতে পছন্দ করে। এজন্যই ভালো জিনিসটাকে তারা খারাপভাবে প্রেজেন্ট করে সব কিছু মিলিয়ে। হুম তো এখন আমি যেহেতু এই টাইপের ভিডিওগুলো দেই, কারোর পছন্দ না, তাহলে এখন থেকে আমি খুব খারাপ খারাপভাবে ওদের পরিবার নিয়ে রোস্টিং চ্যানেল যেভাবে ওরা খারাপ ভাষায় কথা বলে সেভাবে কথা বলে ভিডিও বানাবো, তাহলে দর্শকের কাছে খুব ভালো লাগবে। কারণ কথাই তো আছে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমি যেহেতু ভালো করে সম্মান দিয়ে ভিডিওগুলো বানাইছি, তাহলে এগুলা সবার পছন্দ না, এজন্য আমাকে তারা নেগেটিভ কমেন্ট করে বা নেগেটিভভাবে কথা বলে। তো এখন যেহেতু আমি খারাপ করে ভিডিও বানাবো, তাহলে ওইগুলা দর্শক দেখবে বা দর্শকের কাছে ভালো লাগবে, তাই না? যাই হোক, এখন কথা হচ্ছে যে এই কমেন্টগুলো দেখে আমি এই ভিডিওটা বানাতে হলো, তা না হলে আমার আজকে ভিডিও বানানোর প্রয়োজন ছিল না, কারণ অলরেডি সাড়ে সাতটার বেশি বেজে গেছে। তো যেহেতু সাড়ে সাতটার বেশি বেজে গেছে, ভাবছিলাম যে আজকে ভিডিও দিব না, তারপরেও দিতে হলো। এখন আপনারা কে কোনটা দেখবেন বা কে কী টাইপের ভিডিও দেখবেন সেটা আপনারাই ঠিক করেন। আমি আমি আমার মতো করে এই ভিডিও দেব। আমার যখন যেটা ভালো লাগবে আমি সেভাবেই ভিডিও দেব, আমার যখন যেটা প্রয়োজন হবে আমি সেটাই দিব। তো এখন দর্শকের খুশি, দর্শক কি দেখবে না দেখবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। ভিডিওটা খুবই ছোট, এমনিতেও আমার চ্যানেলের ভিডিওগুলো খুব ছোটোখাটো হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।